দেখো, তোমাদের সামনে আমি একটি আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি যে দশমিক দশমিক ওজন পরিমাপের বাটখারা, ঠিক আছে? দশমিক ওজন পরিমাপের বাটখারা কেমন হয়, কি বৃত্তান্ত, সবটাই কিন্তু আমি দেখাবো। তিনটে স্টেপে দেখাবো। লৌহ নির্মিত মানে লোহায় তৈরি, তারপর পেতল বা ব্রোঞ্জ, পেতল বা ব্রোঞ্জে তৈরি, সোনা ও রূপো সূক্ষ্ম পরিমাপের জন্য মানে লৌহ নির্মিত কি কি করা হয়, তারপর সোনার উপর কি কি ব্যবহার করা হয়, তারপর পেতল বা ব্রোঞ্জের মধ্যে কি কি ব্যবহার করা হয়, সেটা কিন্তু তোমাদের সামনে আমি আজকে তুলে ধরবো, ঠিক আছে? তো দেখো, প্রথমে আছে দশমিক ওজন পরিমাপের বাটখারা, ঠিক আছে? তো এক নম্বরে দেখো লৌহ নির্মিত, লৌহ নির্মিত মানে লোহায় তৈরি কি কি বাটখারা হতে পারে, পঞ্চাশ গ্রাম হতে পারে, কুড়ি গ্রাম হতে পারে, আমি শর্টে বলে দিচ্ছি, দশ হতে পারে, পাঁচ হতে পারে, দুই হতে পারে, এক হতে পারে কিলোগ্রাম, এবং পাঁচশো কিলোগ্রামও হতে পারে লোহায় তৈরি, দুইশো কিলোগ্রামে তৈরি হতে পারে লোহায়, একশো পঞ্চাশ গ্রামে বিভিন্ন হতে পারে। এবার দুই নম্বরে আমি চলে আসি পেতল বা ব্রোঞ্জে তৈরি, ঠিক আছে? পেতল বা ব্রোঞ্জে তৈরি পাঁচশো হতে পারে, দুইশো হতে পারে, একশো হতে পারে, ঠিক আছে, পঞ্চাশ গ্রাম হতে পারে, কুড়ি গ্রাম হতে পারে, দশ গ্রাম, পাঁচ গ্রাম, দুই গ্রাম ও এক গ্রামও হতে পারে, ঠিক আছে, পেতল বা ব্রোঞ্জে তৈরি। এবার চলে আসি আমি সোনার রূপ প্রভৃতি সূক্ষ্ম পরিমাপের জন্য, অর্থাৎ সোনার রূপোর দোকানে যে শ্যাকরার দোকানে যেগুলো করা হয় সেগুলো কি পরিমাপের জন্য করা হয়। দেখো তোমার কি বলে পাঁচশো মিলিগ্রাম, মানে পাঁচশো মিলিগ্রাম মানে ছোট খুব, তার মানে বুঝতে পারছো, দুশো, পাঁচশো একটু বড়, দুশো আর একটু ছোট, একশো একটু ছোট, পঞ্চাশ আর একটু ছোট, তারপর কুড়ি, দশ, ঠিক আছে, পাঁচ, পাঁচ মানে একদমই ছোট, দুই আরো ছোট ও এক মিলিগ্রামও হতে পারে, ঠিক আছে। এটাই কিন্তু আজকে একটি ছিল দশমিক ওজন পরিমাপের বাটখারা, ঠিক আছে। এই তিনটে কিন্তু তোমরা শিখে শিখে রাখবে, ঠিক আছে, যখন তখন কিন্তু কাজে দিতে পারে এবং পরীক্ষায় কিন্তু আসতে পারে যে এগুলো পিতল বা ব্রোঞ্জে তৈরি কিভাবে বানানো হয়, কিংবা অর্থাৎ কত গ্রামে তৈরি হতে পারে, ঠিক আছে। এগুলো একটা বেসিক একটা আইডিয়া, ধারণা। তোমরা যদি এগুলো খাতায় নোট করে নিতে চাও তো নোট করে নিতে পারো, এবং যদি মনে রাখতে চাও সেটা কিন্তু মনে রাখতে পারো, ঠিক আছে। তো তাড়াহুড়ো করার জন্য দরকার নেই, তোমরা আস্তে আস্তে দেখে নাও এটা, আর পারলে একবার স্ক্রিনশট করে অথবা ভিডিওটা স্কিপ না করে তোমরা করে দাও, ঠিক আছে, লিখে নাও খাতায়, অবশ্যই কিন্তু তোমরা পারবে, ঠিক আছে। আর আমার একটি কথা, তোমরা চ্যানেলটিকে যত পারবে তোমরা সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। সাবস্ক্রাইব করতে তো টাকা পয়সা লাগে না, সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করলে কি হয়, আমি আরো নিত্য নতুন ভিডিও আনতে সক্ষম হই, ঠিক আছে, এবং আমার ভালো লাগে, পড়াশোনা করতেও ভালো লাগে এবং পড়াশোনা করাতেও ভালো লাগে। আমি একটি আগের ভিডিওতে বলেছি, ঠিক আছে, অবশ্যই তোমরা সেটাকে ফলো করো এবং আমার ইউটিউব চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দাও, আর ফলোয়ার্স ফেসবুকে অত্যন্ত বাড়িয়ে দাও, ইনস্টাগ্রামে ফলোয়ার্স বাড়িয়ে দাও, ঠিক আছে। ইনস্টাগ্রামেও আমার ইনস্টা আইডি আছে, ঠিক আছে। তো এরকম যত ফলোয়ার্স, যত সাবস্ক্রাইবার বাড়াবে, সাবস্ক্রাইব করতে তো পয়সা লাগে না, ঠিক আছে, তার জন্য তোমরা সাবস্ক্রাইব করে দেবে, আর সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অল করে দেবে, প্রেস করে নোটিফিকেশন অল বাটনটি করে দেবে, দেখবে আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশন পৌঁছে যাবে, ঠিক আছে। তো এই ছিল আজকে ভিডিও, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, ঠিক আছে, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। Thanks for watching, ধন্যবাদ।